নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ, অমৃতের স্পর্শ। প্রয়াগ কুম্ভে কয়েকদিন। স্বামী দয়াপূর্ণানন্দ। প্রয়াগরাজে শেষ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার তেরো সালে। আগামী কুম্ভের প্রাকলগ্নে সেই উৎসবের বিবরণ মুদ্রিত হল প্রত্যক্ষদর্শী স্মৃতিমন্থনে। নিবন্ধটি স্বামী মাধবানন্দ স্মারক রচনারূপে প্রকাশিত হল। বারো বছরের ব্যবধানে দু হাজার তেরো সালে প্রয়াগরাজ তীর্থক্ষেত্রে মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়। সে সময় বারাণসীর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম থেকে সাধুদের সাথে এই কুম্ভে যাওয়ার ও কুম্ভ স্নানের কিছু অভিজ্ঞতা সকলের সঙ্গে আজ ভাগ করে নেব। বারাণসী থেকে প্রয়াগের দূরত্ব সড়কপথে প্রায় একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি। সেই সময় এই রাস্তা পাড়ি দিতে ভিড়ের কারণে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগত। বর্তমানে আরও ভালো রাস্তা হওয়ার কারণে এই দূরত্ব প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মধ্যেই অতিক্রম করা যায়। সেই বছরের কুম্ভ স্নানের দিনগুলি পড়েছিল এই রকম। প্রথম স্নান মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি সোমবার। দ্বিতীয় স্নান পৌষ পূর্ণিমা সাতাশে জানুয়ারি রবিবার। তৃতীয় স্নান একাদশী ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। চতুর্থ স্নান মৌনী অমাবস্যা দশই ফেব্রুয়ারি রবিবার। পঞ্চম স্নান বসন্ত পঞ্চমী পনেরোই ফেব্রুয়ারি শুক্রবার। ষষ্ঠ স্নান রথ সপ্তমী সতেরোই ফেব্রুয়ারি রবিবার। সপ্তম স্নান ভীষ্ম একাদশী আঠেরোই ফেব্রুয়ারি সোমবার। অষ্টম স্নান মাঘী পূর্ণিমা পঁচিশে ফেব্রুয়ারি সোমবার। নবম স্নান মহাশিবরাত্রি দশই মার্চ রবিবার। কাশীর সেবাশ্রমের হাসপাতালে সেবা প্রদানের কারণে এখানকার সাধুরা বিভিন্ন দিনে কয়েকজন করে আলাদা আলাদাভাবে যায়। আমাদের দলটি সাতাশে জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নানে যাওয়া নিশ্চয় করে, কারণ ওই দিনটি রবিবার পড়ায় হাসপাতালের সেবায় বিশেষ বিঘ্ন না হওয়ারই সম্ভাবনা।
আবার আগের দিনটি ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের ছুটি থাকায় অতিরিক্ত একটি দিন কুম্ভ মেলায় কাটানোর সময় পাওয়া যাবে। সেই মতো আশ্রমের একটি গাড়িতে কয়েকজন সাধু মিলে পঁচিশ তারিখ দুপুরে গাড়িতে রওনা হয়ে গেল। সঙ্গে অন্য আশ্রম থেকে কুম্ভের উদ্দেশ্যে আসা কয়েকজন সাধুও ছিলেন। পঁচিশ তারিখ শুক্রবার দুপুরে প্রসাদের পরে রওনা হলাম প্রয়াগের পথে। কুম্ভের কাছাকাছি আসতেই দেখা গেল গাড়ি, বাস, ম্যাটাডোর ইত্যাদির বিরাট জ্যাম। পথে হেঁটে চলা বহু মানুষের ভিড় দেখে সঙ্গমের দিকে এগোচ্ছি বোঝা যাচ্ছিল। প্রয়াগে ঢোকার মুখে যে ব্রিজ পড়ে সেখান থেকেই দুপাশে বিশাল জনসমাবেশ ও মেলার আয়োজন টের পাওয়া গেল। প্রয়াগ কুম্ভের বিশেষত্ব হলো এই যে সঙ্গমটি সঙ্গমের স্থানটি বছরের অন্য সময় কিছুটা জলের নিচে থাকে। শীতের সময় বর্ষার জল সরিয়ে যেতে সেখানে এলাকার পরিসর বৃদ্ধি পাওয়ায় মেলার আয়োজন করা হয়। বালির ওপরে তাঁবু খাটিয়ে এবং সাময়িকভাবে লোহার পুল ও পাটাতন দিয়ে গাড়ি চলার রাস্তা তৈরি হয়। এক স্বপ্নের নগরী যেন গড়ে ওঠে অল্প কয়েক মাসের জন্য। প্রতি বছর মাঘ মেলাতে এর পুনরাবৃত্তি ঘটে এবং অর্ধ বা পূর্ণকুম্ভে এটি ব্যাপক মাত্রায় আরও বড় এলাকা জুড়ে সংগঠিত হয়। ব্রিজের কিছুটা পরে আমাদের গাড়ি বাঁ দিকে মেলা প্রাঙ্গণের দিকে রওনা হলো। প্রয়াগ রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের পক্ষ থেকে প্রতিবারের মতো কুম্ভ মেলায় ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সেখানেই সকলের থাকা খাওয়ার ব্যবস্থা। এই পথেই রওনা দেওয়া হলো। স্নানের দিনগুলিতে মেলার রাস্তায় অত্যধিক ভিড়ের কারণে বিশেষ অনুমতি ছাড়া গাড়ি চালানো বারণ। দুদিন আগেই পৌঁছে যাওয়ায় এবং মেলা প্রাঙ্গণে নিজেদের আশ্রমের ক্যাম্প থাকায় আমাদের গাড়িকে প্রশাসন মেলা প্রাঙ্গণের ভিতরে ঢুকতে অনুমতি দিয়ে দিলেন। কুম্ভ মেলায় বিভিন্ন রাস্তার দিক নির্দেশ করা সাইনবোর্ড অনুযায়ী জেনে নিতে হয় উদ্দিষ্ট আশ্রম, আখড়া ইত্যাদির অবস্থান। রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের ক্যাম্প হয়েছে শঙ্করাচার্য মার্গে ব্রিজের নিচে।
ক্যাম্পে ঢোকার মুখেই শ্রী শ্রী ঠাকুরের সুন্দর একটি ছোট্ট তাঁবুর মন্দির। গাড়ি থেকে নেমে সকলে সেখানে প্রণাম করে ভিতরে ঢুকলাম। মন্দিরের একদিকে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের পুস্তকালয়, অপরদিকে চিকিৎসা সেবার জন্য ডিসপেন্সারি। ক্যাম্পের ভিতরে এক প্রান্তে সাধুদের জন্য তাঁবু, অন্য প্রান্তে পুরুষ ও মহিলা ভক্তদের থাকার জন্য আলাদা আলাদা তাঁবুর ব্যবস্থা। খাওয়া দাওয়া আর রান্নার জন্য ভোজনালয়ের টেবিল চেয়ার সমন্বিত ভালো ব্যবস্থা রয়েছে। তাঁবুর ভিতর মাটিতে বালির ওপরে কম্বল ইত্যাদি পেতে পাশাপাশি বেশ অনেকজনের থাকা ও রাত্রিবাসের সুন্দর ব্যবস্থা। সমস্ত ব্যবস্থাপনাটি এমন অসাধারণ দক্ষতায় ক্যাম্প কর্তৃপক্ষ এবং প্রশাসন সামলাচ্ছেন যে নিঃসন্দেহে অভিনন্দনযোগ্য। দিনের বেলা রৌদ্রে গরম ও বেশ আরাম লাগলেও বিকালের পর থেকে খুবই ঠান্ডা, এমনকি অনেক সময় তীব্র হাওয়া বইতে থাকে। ক্যাম্প থেকে সঙ্গমের দিকে যাওয়ার জন্য বিভিন্ন প্রান্তে অনেকগুলি প্রায় পনেরো টন ওজনের এবং দশ ফুট চওড়া পন্টুন ব্রিজ তৈরি হয়েছে। আমরা বিকালেই সূর্যোদয়ের সূর্যাস্তের আগে একবার সঙ্গমে হেঁটে গিয়ে স্নান করে এলাম। রাস্তায় হাজার হাজার মানুষের ভিড়। শ্রী শ্রী ঠাকুর বলতেন, অনেক মানুষের মাঝে ঈশ্বরীয় ভাবের উদ্দীপন হয়। সত্যি এত অসংখ্য মানুষের ভিড়ে কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, বরং সকলেই যেন এক সুরে বাঁধা। এ এক অনবদ্য অভিজ্ঞতা। সন্ধ্যার অন্ধকার হতেই মেলা প্রাঙ্গণে বড় বড় ফ্লাড লাইট জ্বলে উঠল। আমরা মেলা ঘুরে দেখে আশ্রমে ফিরে এলাম। সামান্য কিছু জলযোগ সেরে সকলে তো এসে বসলাম ক্যাম্পের ছোট মন্দিরে সন্ধ্যারতি দর্শন করতে। বালির ওপরে কম্বল ও শতরঞ্চি কার্পেট বিছিয়ে বসার স্থান। সামনে ছোট্ট বেদির ওপরে ঠাকুর মা ও স্বামীজির ছবি, ওপরে শামিয়ানা খাটিয়ে ঠাকুর ঘরের আদল দেওয়া হয়েছে। আরতির পরে কয়েকটি গান ঠাকুরকে শুনিয়ে সকলে নীরবে জপ করতে বসলেন। রাতে প্রসাদ পাওয়ার পরে বিশ্রাম। পরদিন সকালে প্রাতরাশের পরে আমরা নদীর পাড় থেকে একটা নৌকা নিয়ে মূল গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে স্নান করতে রওনা হলাম।
সরস্বতী অন্তঃসলিলা, তাই দেখা যায় না। নৌকা আমাদের নিয়ে গেল গঙ্গা যমুনা সঙ্গমস্থলে। সেখানে জলের মধ্যে কাঠের গুঁড়িতে বাঁধা একটা পাটাতন প্রথিত আছে। সেখানে জলে নেমে কাঠের পাটাতনের উপর দাঁড়িয়ে আমরা স্নান সেরে নিলাম। পাটাতনের বাইরে জল গভীর বলে সেখানে পা বাড়াতে মাঝি আমাদের সকলকে বারণ করে দিল। ক্যাম্পে ফিরে এসে দেখলাম এক সাধু হিন্দিতে প্রবচন দিচ্ছেন আর অনেক ভক্ত বসে শুনছেন। মাঝে মাঝে অন্য সম্প্রদায়ের সন্ন্যাসীরা এসেও এখানে পাঠ প্রবচনাদি করে থাকেন। দুপুরে শুনলাম শ্রী শ্রী আনন্দময়ী মায়ের আশ্রমের ক্যাম্প থেকে রামকৃষ্ণ মিশনের সাধুদের নিমন্ত্রণ জানানো হয়েছে। সেখানে ওরা খুবই যত্নে শুদ্ধাচারে নিষ্ঠার সঙ্গে প্রসাদ সেবন করালেন। বিকালে আমরা আবার মেলা প্রাঙ্গণে হাঁটতে বেরালাম। নাগা সাধুদের আশ্রম, আখড়া ও অন্যান্য সম্প্রদায়ের সাধু দর্শন করতে করতে একসময় কাশনি সম্প্রদায়ের ক্যাম্পের কাছে এসে পৌঁছালাম। ওখানে তখন স্বামী গুরুশরণানন্দজি রয়েছেন জেনে সবাই তাকে দর্শন ও প্রণাম করতে গেলাম। পূর্বে বৃন্দাবন রামকৃষ্ণ মিশনে থাকার সময় তার সাথে পরিচয় হয়েছিল এবং তাদের ব্রজধাম গোকুলের আশ্রমে যাওয়ার সুযোগ হয়ে সুযোগও হয়েছিল। মহারাজ বৃন্দাবন রামকৃষ্ণ মিশনে একাধিকবার এসেছেন। সেখানকার সাধুদের সঙ্গে তার অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে বহু আগে থেকেই। মহারাজের পুণ্য সঙ্গে কিছু সময় কাটিয়ে আমরা সন্ধ্যার আগেই ক্যাম্পে ফিরে এলাম। আসার সময় মহারাজ আমাদের সকলকে একটি করে রুদ্রাক্ষের মালা এবং দক্ষিণা প্রদান করলেন। ক্যাম্পে সন্ধ্যারতির পরে ঠাকুরের সামনে কয়েকটি হিন্দি ভজন গাওয়া হলো। সন্ধ্যায় জপের পর তাড়াতাড়ি রাতে প্রসাদ পেয়ে সকলে বিশ্রাম নিতে গেলাম, কারণ পরদিন ভোরেই পৌষ পূর্ণিমা স্নান। রাত দুটোর সময় সাধুরা উঠে পড়তে শুরু করলেন এবং ঠান্ডার মধ্যেই একে একে শৌচাদি কর্ম সেরে জপ ধ্যানে মগ্ন হলেন। শেষ রাত্রের দিকে আমরা সবাই ক্যাম্প ছেড়ে বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে। বিভিন্ন আখাড়া থেকে মিছিল করে সাধুরা একযোগে রওনা হন এবং কোনো আখড়া থেকে কোনো সময় কোন আখড়া কোন সময় ঘাটে পৌঁছে স্নান করবে তার সময়টাও প্রশাসনের পক্ষ থেকে আগেই নির্ধারণ করে দেওয়া থাকে। রামকৃষ্ণ মিশনের সাধুরা শঙ্করাচার্য প্রবর্তিত দশনামী সম্প্রদায়ভুক্ত পুরী উপাধিধারী হিসাবে এখন নির্বাণ বা মহানির্বাণী আখড়ার সঙ্গে একযোগে মিছিলে স্নানে যান।
সেই মতো আমরা নির্বাণী আখড়ার ক্যাম্পের দিকে রওনা দিলাম। ওখানেও সাধুরা তখন প্রস্তুত হচ্ছেন স্নানে যাওয়ার জন্য। কুম্ভ স্নানের অন্যতম বিষয় মূল বিষয় হল নাগা সাধুদের সম্মিলিত অবস্থান। তাদের আগে রেখে পেছনে অন্য সকলেই স্নান করে, স্নানে যান। শোনা যায় ভারতে মুঘল শাসনকালে মধুসূদন সরস্বতী বারাণসীতে নাগা সাধু সম্প্রদায়ের সূচনা করেন হিন্দুদের ওপরে অত্যাচার থেকে রক্ষা করতে। নাগা সন্ন্যাসীগণ কুম্ভ স্নানের সময় বিভূতিভূষিতাঙ্গ হয়ে চলেন, কেউ কেউ আবার ঘোড়ার পিঠে চড়েও যান। সনাতন হিন্দু ধর্ম রক্ষার্থে তাদের মহৎ অবদানকে স্মরণে রেখে ও তাদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সম্মান প্রদর্শন করে সকলে তাদের আগে পথ ছেড়ে দেন। নির্বাণী আখড়ার মিছিলের সঙ্গে আমরা এগিয়ে চললাম সঙ্গম স্নানের উদ্দেশ্যে। মিশনের ভক্ত অনুরাগী যারা আমাদের ক্যাম্পে রয়েছে তারাও আমাদের পিছনে দলবদ্ধ হয়ে আসতে লাগলো। রাতের ঘোর অন্ধকারে ফ্লাড লাইট জ্বলতে দেখা যাচ্ছে। জানুয়ারি মাসের তীব্র ঠান্ডায় খোলা খোলা জায়গায় নদীর ধারে বইতে থাকা শিরশিরে বাতাসের মধ্য দিয়ে আমরা দ্রুত এগিয়ে চললাম নদীর দিকে। এই স্নানের জন্য নদীর মাত্র কয়েক ফুট দূরে দড়ি বেঁধে আটকে রাখা হয়, যাতে কোনো বিপদ না ঘটে। স্নানের জায়গায় কোমর বা বুক পর্যন্তই জল থাকে। চিরাচরিত প্রথা অনুযায়ী প্রথমে নাগা সন্ন্যাসীরা হর হর মহাদেব বলতে বলতে জলে নামলেন স্নান করতে। তাদের অনেকেরই জটাজুটো সমন্বিত তপনিষ্ঠ কৃশ দেহ, কারো কারো হাতে ত্রিশূল বা চিমটা। তারা জল থেকে উঠে আসার পরেই অপর সকল সাধুসন্ত স্নানে যোগদান করলেন। ভিড়ের জন্য আমরা বালির ওপরে একটা ল্যাম্পপোস্টের খুঁটি বেছে নিয়ে সেখানে কাপড় ইত্যাদি রেখে স্নান করতে জলে নামলাম। জলের প্রথম স্পর্শে অত্যন্ত তীব্র ঠান্ডায় হাত পা যেন অসাড় হয়ে গেল। যদিও ওই রকম ঐশ্বরিক পরিবেশে সেই ঠান্ডাকে ছাপিয়ে এক অভূতপূর্ব আবেশ জেগে ওঠে মনের মধ্যে। কম কম করে হলেও প্রতি প্রত্যেকে অন্তত তিনবার, অনেকে আরও বেশ কয়েকবার ডুব দিয়ে স্নান করলেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার উদ্দেশ্যে প্রণাম, আত্মনিবেদন এবং যথাযোগ্য কৃত্য ক্রিয়াদি সারলেন।
জল থেকে উঠে এসে পাড়ে রাখা শুষ্ক বস্ত্রাদি পরিধান করে এবার ফিরে আসার পালা। ভোরের আকাশে ইতোমধ্যে ক্ষীণ আলোর রেখা দেখা দিয়েছে। ফেরার পথে সাধুদের মিছিল অনেকটাই ছড়িয়ে ছিটিয়ে গিয়ে যে যেমনভাবে পারছেন ফেরার রাস্তা ধরছেন। আর বিপরীত দিক থেকে মিছিলের পরবর্তী আখড়ার সাধুরা নদীর দিকে এগিয়ে আসছেন দলে দলে। অনেক চেনা অচেনা সাধুর সঙ্গ করতে করতে আমরা ধীরে ধীরে ক্যাম্পে ফিরে এলাম। আসার পথে দেখি অনেক সংস্থা থেকে রাস্তার দুপাশে সকলের জন্য চা এবং শরবত জাতীয় কিছু বিতরণ করা হচ্ছে। ক্যাম্পে যখন পৌঁছালাম তখন দিনের আলো ফুটে চারপাশ ঝলমল করছে সূর্যালোকের অনাবিল কিরণে। ক্যাম্পে সকালের প্রাতরাশ সেরে আশ্রমের ডিসপেন্সারি বিভাগে যাওয়া হলো। বেশ কিছু সময় মেলা যাত্রীদের সেবা চিকিৎসায় যুক্ত হওয়ার সুযোগ পাওয়া গেল। অনেক মানুষ নানা অসুস্থতার কারণে দেখাতে এসেছেন। ক্যাম্পের চিকিৎসা সম্পূর্ণ নিঃশুল্ক এবং ওষুধও বিনামূল্যে দেওয়া হচ্ছে। দুপুরে শুনলাম কাছেই একটি আখড়াতে সমষ্টি ভাণ্ডারার নিমন্ত্রণ। কুম্ভ মেলায় এমন একটি সমষ্টি ভাণ্ডারা যেখানে প্রায় কয়েকশো সাধু একত্রিত হন প্রসাদ গ্রহণে। এমন আয়োজন দর্শনযোগ্য। অনেক ভক্তও আসেন এমন সাধু সমাবেশ দর্শন করতে। আমরা গিয়ে তাদের সঙ্গে একসাথে বসে প্রসাদ গ্রহণ করলাম। আগেই ঠিক হয়েছিল বিকালের মধ্যে আমরা রওনা হব ফিরে আসার জন্য। সেই মতো এক অপূর্ব স্মৃতি সম্বল করে উপস্থিত সাধুদের প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম দুপুরের শেষ বেলায়। ফেরার পথে মুঠিগঞ্জে রামকৃষ্ণ মিশনে গেলাম শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে। সেখানে স্বামী বিজ্ঞানানন্দজির স্মৃতি বিজড়িত জিনিসপত্র ও বাসকক্ষ ইত্যাদি দর্শন ও প্রণাম করে রওনা হলাম বারাণসীর উদ্দেশ্যে। ভিড়ের কারণে মেলা প্রাঙ্গণের ক্যাম্প থেকে শহরে পৌঁছাতে যেমন অনেকখানি সময় লেগেছিল, তেমনি বারাণসীতে ফেরার পথেও ভিড়ের কারণে গতি শ্লথ হলো। কাশী সেবাশ্রমে পৌঁছাতে বেশ রাত হয়ে গেল। সঙ্গে রয়ে গেল জীবনের অনবদ্য একটি অভিজ্ঞতা। যুগ যুগ ধরে এই কুম্ভমেলা পূর্ণ ভারতভূমিতে সনাতন ধর্ম সংস্কৃতিকে ধারণ, পোষণ এবং মন্থন করে চলেছে অমৃত প্রাপ্তির সন্ধানে। সে অমৃত বিতরণ করছে আবাল বৃদ্ধ বনিতাকে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।